Hero Xtreme 4V 160R এই বাইকটা চালাতে দেখলে অনেকেই বলেন যে ভাই এটা মাইলেজ কত, এটা মাইলেজ কত, এটার মাইলেজ কি থ্রিলার 4Vর মতো অথবা থ্রিলার 4Vর চেয়ে কম নাকি বেশি। আমি আপনাদের এতটুকু অ্যাসিওর করতে পারি এটার মাইলেজ কিন্তু থ্রিলার 4Vর চেয়েও ভালো। এটা কেন হচ্ছে, কোন জাদুর কাঠির পরশে এই জিনিসটা হয়েছে আমি জানি না, তবে হ্যাঁ এক্সট্রিম 4V ইউজারদের ফিডব্যাকে এতটুকু জানা যায় যে তারা কোনো কোনো ক্ষেত্রে 40-42 মাইলেজও পাচ্ছে ঢাকা সিটিতে, যেটা নাকি অবাক করার মতো বিষয়। আমি থ্রিলার 4V কিন্তু অনেকদিন ধরে চালাইছি, আমি কিন্তু 38-এর উপরে মাইলেজ পাই নাই। আর 4V মানে এক্সট্রিম 4V user যারা আছে তাদের এখনই ফিডব্যাক হচ্ছে তারা প্রায় 40-এর কাছাকাছি অথবা 38 প্লাস কনস্ট্যান্টলি মাইলেজ পাচ্ছে। জাদুর কাঠির পরশের ছোঁয়ায় কি এরকম হয়ে গেল সেটা জানি না, তবে হ্যাঁ যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে বাবা জাদুর কাঠির পরশের ছোঁয়াটা আমাদেরও চাই। যারা থ্রিলার 4V user আছে তারাও কিন্তু এই কাঠির ছোঁয়াটা পেতে চায়। সো যারা যারা মনে করতেছেন যে এক্সট্রিম 4Vর মাইলেজটা অত ভালো দিবে না, তাদের ক্ষেত্রে আমি এতটুকুই বলতে চাই যে হ্যাঁ এক্সট্রিম 4V মাইলেজটা থ্রিলার 4V থেকে বেটার, কোনো কোনো ক্ষেত্রে 40-42ও পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ আরেকটা কথাও সত্যি, সেটা হচ্ছে মাইলেজটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে।